ওই, আমার ঠোঁটে লিপকিস দাও না।
তোমার মাথার মধ্যে কি সব সময় এইসব ছাড়া আর কিছু আসে না?
আরে তুমি আমার বউ, তোমার সাথে এসব করব না তো অন্য মেয়ের সাথে করব?
এই, একদম সাবধান, অন্য কোনো মেয়ের দিকে তাকালে তোমাকে একদম মেরে ফেলবো।
তাহলে আমার এসব দুষ্টুমি তোমাকে সহ্য করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই বলে সব সময় এইসব করতে পারবে না।
আমি এত কিছু জানি না, আমি এখন তোমার ঠোঁটে চুমু খাবো, আমাকে এখনই লিপকিস দাও।
চাও তো এখন লুচ্চামি করো না, আমার ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম অন্য মেয়ের কাছে, তার থেকে চুমুটা নিয়ে নিব।
উফ, তোমার সাথে আমি আর পারি না। আচ্ছা কাছে এসো, কত চুমু নিতে পারো দেখছি।
এই রে খাইছে, এবার আমাকে কে বাঁচাবে? আমি ভয়ে ভয়ে তার ঠোঁটে একটা চুমু দিয়ে পালিয়ে গেলাম। অবশ্য ও আমাকে ধরতে চেষ্টা করেছিল কিন্তু পারেনি, আমি তার আগেই পালিয়ে এসেছি। এরপর অন্য একদিন, আলিশা প্লিজ সোনা এমন করো না, তুমি তো জানো আমার পড়াশোনা শেষ হতে আর মাত্র কিছুদিন বাকি, তারপর আল্লাহ চাইলে একটা ভালো জব পাই, তারপর তোমাকে বিয়ে করব। একটি বেকার ছেলের সাথে কি তোমার আব্বু আম্মু তাদের মেয়েকে বিয়ে দিবে?
তুই তো জব নিয়েই শুয়ে থাক, এদিকে আমার আব্বু তার বন্ধুর ছেলের সাথে আমার বিয়েটা দিয়ে দিক। যা, তোকে বিয়ের কার্ড পাঠিয়ে দিব।
আলিশা খুব রেগে কথাগুলো বলেই কাঁদতে লাগলো। কিন্তু আমি কি করব। আমার আম্মু তো আমাকে বলেই দিয়েছে, যেদিন ইনকাম করে বইয়ের প্রয়োজনীয় সব কিছু কিনে দিতে পারবি সেদিনই বিয়ে করবি। আমি আম্মুর কথাই সম্পূর্ণ একমত। এখন যদি আলিশাকে বিয়ে করে তার জন্য এক টাকার চকলেট কিনতে হলেও আব্বুর কাছে হাত পাততে হবে, সেটা কতটা লজ্জার। আমার আম্মু সবটা ভেবেই বিয়ের জন্য এই শর্ত রেখেছেন। আমি যখন ভালো কোনো জব করব তখন যদি কাউকে পছন্দ করি তাতেও আমার মায়ের সম্পূর্ণ সম্মতি থাকবে। সত্যি এমন আম্মু পাওয়া ভাগ্যের ব্যাপার। কিন্তু আলিশার রাগ হওয়াটাও স্বাভাবিক। সে এখন অনেক বড় হয়েছে, তাই তার আব্বু আম্মু তাকে বিয়ে দিতে চাইছেন। আমাদের রিলেশনের বয়সটাও প্রায় চার বছরের। এই দীর্ঘ সময়ে আমরা একজন আরেকজনকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আমি অনেক ভেবেও কোনো উপায় খুঁজে পাচ্ছি না। অন্যদিকে আলিশা আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল। আমি পেছন থেকে তার হাত টেনে ধরতেই কান্না ভেজা কণ্ঠে বলল,
কি হলো, তুই তো বিয়ে করবি না, তাহলে আমি আব্বুর কথায় রাজি হয়ে যাই? ছাড় আমাকে।
আমি আলিশার চোখের পানি মুছে দিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপর আবারও ভাবতে লাগলাম। হঠাৎ একটি উপায় মনে হতেই মুচকি হেসে আলিশাকে বললাম, আচ্ছা আলিশা, আমি আজ বাসায় ফিরে আব্বুকে বলবো তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে।
সত্যি তানভীর প্লিজ, আমি কিন্তু খুব সিরিয়াস।
হ্যাঁ জান, আমিও খুব সিরিয়াস। শোনো, তুমি বাসায় গিয়ে তোমার আব্বু আম্মুকে ম্যানেজ করবে, আর আমি আমার আব্বু আম্মুকে।
হুম, ঠিক আছে, কিন্তু জব ছাড়া আপু কি মেনে নিবে?
শোনো, আমি আব্বুকে বলবো আমার চাকরি হলে তারপরেই আমাদের বিয়ে হবে। কথা হয়ে থাকলে আঙ্কেল আর তোমাকে অন্য কোথাও বিয়ে দিতে চাইবেন না। সে আমার কথা শুনে খুশি হয়ে আমার গালে চুমু এঁকে দিল। আমি আলিশার দুই কাঁধে হাত রেখে তার ঠোঁটে আলতো করে চুমু এঁকে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলাম।
এই সরি, আমি তোমাকে তুই করে বলেছি, আমার খুব কষ্ট হচ্ছিল। আপু যদি সত্যিই আমার বিয়ে দিয়ে দেন? আসলে আমি তোমাকে কোনোভাবেই হারাতে চাই না, খুব খুব ভালোবাসি তোমায়। লাভ you প্রিয়।
লাভ you two sweetheart. আমিও তোমাকে হারাতে চাই না। তুমি তো জানো আমি অনলাইনে কাজ করে শুধু আমার হাত খরচ আর তোমাকে ফুচকা খাওয়াতেই শেষ হয়ে যায়। তাই একটা ভালো জবের খুব বেশি প্রয়োজন। আমার খুব ইচ্ছে তুমি সহ আমাদের ফুল ফ্যামিলির যত খরচ চালাতে পারি।
হুম, দেখো আল্লাহ ঠিক তোমার ইচ্ছেটা পূরণ করে দিবেন।
ইনশাল্লাহ। এখন চলো ফুচকা খাওয়াবো।
তোমার কাছে টাকা আছে?
হ্যাঁ, বলেছি তো, এই খরচটুকুই বর্তমানে চালাতে পারছি। সে আমার কথা শুনে মুচকি হেসে বলল।
হ্যাঁ ঠিক আছে, চলো।
তারপর আমি তাকে নিয়ে ফুচকা খেতে চলে গেলাম। পরের দিন সকালে আব্বুকে অনেক বুঝিয়ে আলিশাদের বাসায় পাঠালাম। ফিরে আসলে জানতে পারলাম আলিশার আব্বু আমার এমন প্রস্তাবে খুবই আনন্দিত, আর এটাও বলেছেন আমার একটা জব হলেই ওনার মেয়েকে আমার হাতে তুলে দিবেন। আব্বুর মুখে এই আনন্দের সংবাদটা শুনেই আমি দ্রুত আলিশাকে কল দিলাম। কিছুক্ষণ রিং হতেই সে কলটি রিসিভ করলো। তারপর সালাম দিয়ে মুচকি হেসে বলল,
আমার হবু বর, কেমন আছো?
আমি খুবই ভালো আছি। আমার জানটা কি আজ খুব হ্যাপি?
হ্যাঁ, আমি খুব খুব হ্যাপি। এই শোনো, প্লিজ চাকরিটা তাড়াতাড়ি নাও। আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করব?
তার কথা শুনে আমি দুষ্টু হেসে বললাম, কেন, তোমার কি সবাইকে দেখিয়ে দেখিয়ে প্রেম করতে ইচ্ছে করে?
এই কিসব বলো, মার খাবা কিন্তু।
তাই? আচ্ছা জান, ফোনে কি মার খাওয়া যায়?
এই যাও তো, আমি সেটা বলিনি। আমি বলেছি এখন তো আমাদের দুজনকে আলাদা আলাদা থাকতে হয়। আব্বু আম্মু চোখ এড়িয়ে দুজনে চুটিয়ে প্রেম করি, কিন্তু বিয়ের পর তো আমরা দুজন একসাথেই থাকবো।
আর আমাদের প্রতিটি মুহূর্ত প্রেমময় হবে। আলিশার কথার মাঝেই আমি বিষয়টা বুঝে ফেলাই। সে খুব লজ্জা পেয়ে বলল,
হুম, প্লিজ প্লিজ কিছু একটা করো।
বাচ্চাদের মতো করো না সোনা, আগে পড়াশোনা শেষ করি, তারপর তো চাকরি।
হ্যাঁ আচ্ছা, এখন রাখছি।
কথা শুনেই বোঝা যাচ্ছে সে মন খারাপ করেছে, তাই আমি মুচকি হেসে বললাম, আচ্ছা সোনা, এখন ঘুমাও, বাই। এই বলে কলটা কেটে দিলাম। পাগলিটা খুব বেশি দুষ্টু হয়ে গেছে। অবশ্য আমিও কম না, শুধু বিয়েটাই হয়তো বাধা। কয়েক মাস পর আজ আমি খুবই খুশি, তাই আলিশাকে রেস্টুরেন্টে ডেকেছি। কেন জানতে চাইলে বলেছি তার জন্য একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করে আছে। অনেকদিন পর আমি তাকে সারপ্রাইজ দিচ্ছি। কথাটা শুনে সে খুব খুশি হয়েছে। বিকেলে হ্যাপি হ্যাপি মুড নিয়ে রেস্টুরেন্টে এসে যা দেখলাম, আমার এই আনন্দঘন মুহূর্তটা নিমিষেই শেষ হয়ে গেল। আমি রেস্টুরেন্টের ভেতরে ঢুকে কোণের একটি টেবিলের দিকে তাকাতেই দেখি আলিশা অপরিচিত একটি ছেলের সাথে হেসে হেসে গল্প করছে, যা দেখে আমার মাথাটা পুরো হট হয়ে গেছে। ওর সাহস হয় কি করে আমার সঙ্গে দেখা করতে এসে অন্য ছেলের সাথে হেসে কথা বলার? নিজেকে কোনোভাবে সামলে নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পার্কে এসে বসলাম। সে তো নিজ থেকেই ছেলেটার সাথে কথা বলছে, তাহলে আমি কেন শুধু শুধু তাদের মধ্যে কাবাবে হাড্ডি হতে যাব? খুব খারাপ লাগছে। দু মাস আগে আমার রেজাল্ট বেরিয়েছে, এক ফ্রেন্ডের সাহায্যে খুব ভালো একটি জবও পেয়েছি, তাই আমি খুবই আনন্দিত ছিলাম। এতদিন পর প্রিয় মানুষটাকে আপন করে নিতে পারবো ভাবতেই খুশি লাগছিল। আমি ভেবেছিলাম আলিশা আমার জবের কথা শুনে খুব খুশি হবে, কিন্তু তাকে সেটা বলার আগেই সে আমার সব আনন্দে পানি ঢেলে দিয়েছে। এভাবেই কিছুক্ষণ হলো পার্কে বসে বসে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছি। এমাত্র আলিশা কল দিল, বাট আমি ধরিনি। ভাবতেই খুব অবাক লাগছে, এতটা সময় হলো এখানে বসে আছি আর সে এখন কল দিচ্ছে। হয়তো তার গল্প করা শেষ, তাই আমার কথা মনে পড়ল। তার ওপর অভিমান করে ফোনটা সুইচ অফ করে রাখলাম। হঠাৎ মনে হলো কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। পার্কে অনেকেই সময় কাটাতে আসে, তাই আর সেদিকে তাকালাম না। তখনই কেউ বলে উঠল,
কুত্তা, তুই আমাকে রেস্টুরেন্টে বসিয়ে রেখে পার্কে বসে কি সিগারেট টানছিস?
তার এমন কথাই আমি পেছন ফিরে তাকিয়ে দেখি আলিশা রাগী লুকে আমার দিকে তাকিয়ে আছে। তাকে দেখে আমি আবারও অন্যদিকে ফিরে তাকাতেই সে রাগের চরম পর্যায়ে পৌঁছে গিয়ে আমার শার্টের কলার টেনে ধরল। তাতে আমি কিছু না বলেই নিচের দিকে তাকালাম। তখনই আলিশা আমার কলার ছেড়ে দুই গালে হাত রেখে মাটিতে দুই হাঁটু রেখে বলল,
এই, তোমার কি হয়েছে? তুমি আমার উপর এতটা রেগে আছো কেন? প্লিজ তানভীর, বলো এমন কেন করছো?
আমি আলিশার কথায় কোনো উত্তর না দিয়ে তার মুখের দিকে তাকালাম। তার ওই মুখে কত মায়া, তার সেই মায়াবী মুখের দিকে তাকালে আমি যেন সব কিছু ভুলে যাই। দেখে মনে হয় না সে আমার সাথে কখনো প্রতারণা করতে পারে। হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে আমার। ধুর, তখন তো তার কাছে গিয়ে জিজ্ঞেস করে জেনে নিতে পারতাম ছেলেটাকে। আমি কিছু বলছি না দেখে সে মৃদু স্বরে বলল,
এই প্লিজ বলো না কি হয়েছে। তুমি তোমাকে সারপ্রাইজ দিতে ডেকেছিলে তাহলে?
আমি আলিশার চোখের দিকে তাকিয়ে মুচকি হেসে তার হাত ধরে টেনে আমার পাশে বসিয়ে দিলাম। তারপর তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আমার কিচ্ছু হয়নি সোনা, বাট তোমার হবে।
কি বলছো? আমার হবে মানে?
হ্যাঁ জান, সারপ্রাইজটা পাওয়ার পর তোমার সাথে অনেক কিছুই হবে। যেমন তুমি নিজ থেকেই আমাকে একটি লম্বা লিপ কিস উপহার দিবে।
এই কি সেই সারপ্রাইজ বলো না।
হুম, সারপ্রাইজটা হচ্ছে আমার জব হয়ে গেছে, আর সেটাও বেশ ভালো পজিশনে।
তানভীর, তুমি সত্যি বলছো?
হ্যাঁ জান, সত্যি। এবার আমার গিফট। কথাটা বলতেই আলিশা চোখ বন্ধ করে আমার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। উফ, অবশেষে আমার মনের সব অস্থিরতা দূর হয়ে গেছে। কিছুক্ষণ পর আলিশা আমার বুকে মাথা রেখে কিছুটা রেগে বলল,
তাহলে তুমি এখানে একা একা বসে থেকে কি করছো? জানো, রিফাত ভাইয়া তোমার সাথে দেখা করতে এসেছিল, কিন্তু তুমি আসোনি। ভাইয়ার সামনে ছিল, তাই লজ্জায় ফোনও করতে পারিনি।
কি বলছো, ওই ছেলেটা তোমার ভাই ছিল?
হ্যাঁ, ওই আমার মামাতো ভাই রিফাত। এই এক মিনিট ওয়েট, তুমি রেস্টুরেন্টে ভাইয়াকে আমার সাথে কথা বলতে দেখেই ভুল বুঝে চলে এসেছো তাই না?
না মানে, হ্যাঁ, আমি ভেবেছিলাম ছেলেটা অন্য কেউ।
তানভীর, তুমি আমাকে অবিশ্বাস করেছো। আমাদের এত দিনের রিলেশনে আমি তুমি ছাড়া কোনো ছেলের সঙ্গে বন্ধুত্ব বা কথা বলিনি, তবুও তুমি আমাকে ভুল বুঝলে।
এই বলে আলিশা খুব কাঁদছে। চোখের পানি মুছে দিতে চাইলেও অভিমান করে সরিয়ে নিল। আমি জোর করে তাকে আমার কাছে নিয়ে এসে চোখের পানিটুকু মুছে দিয়ে বললাম, সরি জান, বিশ্বাস করো তখন সত্যি আমার মাথা ঠিক ছিল না। আমার খুবই খারাপ লেগেছিল তোমার পাশে অন্য একজনকে দেখে। প্লিজ রাগ করো না, অনেক অনেক সরি।
ছাড়ো, তুমি আমাকে ছুবে না।
ছোঁয়া, সেটা তো বিয়ের পর বোঝাবো সুইটহার্ট। আজই আব্বুকে বলবো বিয়ের ডেট ফিক্সড করে আসতে, তারপর আমরা খুব খুব রোমান্স করব। হুম?
আমার এমন কথাই তার মুখে লজ্জার ছাপ ফুটে উঠল। তাকে কাছে টেনে কপালে আলতো করে ঠোঁট ছুঁইয়ে দিলাম। কিছুক্ষণ পর আলিশা বলল, এই আনন্দে তাকে নাকি ফুচকা খাওয়াতে হবে। আমি মুচকি হেসে তাকে নিয়ে ফুচকা খাইয়ে তারপর বাসার সামনে রেখে আসলাম। রাতে আব্বু বাসায় ফিরলে আম্মু আব্বুকে আমার আর আলিশার বিয়ের কথা বললে আব্বুও সম্মতি দিলেন। পরের দিন সকালে আব্বু আলিশার আব্বুর সাথে কথা বলে সামনের সপ্তাহেই আমাদের বিয়ের তারিখ ফিক্সড করলেন, কারণ তার পরের সপ্তাহ থেকে আমার জব স্টার্ট হবে। নতুন নতুন জয়েন করার পর বিয়ের জন্য কোনো কোম্পানি ছুটি দিতে চাইবে না, তাই বিয়েটা যত দ্রুত সম্ভব করে ফেলতে চাই। তাকে কাছে পাওয়ার জন্য অনেক অপেক্ষা করেছি, এখন তাকে ছাড়া প্রতিটি মুহূর্তই শূন্য শূন্য লাগে। আর অপেক্ষা করার আমাদের দুজনেরই ইচ্ছে নেই বলা যায়। বিয়ের পরের দিন ঘুম থেকে উঠেই দেখি বউ পাশে নেই। ধুর, মুডটাই খারাপ হয়ে গেল। ইস, কতই না ভালো লাগতো তাকে জড়িয়ে ধরে ঘুম থেকে উঠতে। পাগলিটা এত সকালে গেল কোথায়? এইভাবে উঠে প্রথমে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর এদিক সেদিক খুঁজেও তাকে না পেয়ে ছাদে এসে দেখি আলিশা একা একা ছাদে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছে। আমি নিঃশব্দে তার কাছে গিয়ে আলিশাকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরতেই সে ফিরে তাকিয়ে একটি মুচকি হাসি দিল, যা দেখে আমার মনে এক দারুণ ভালো লাগার অনুভূতি ছুঁয়ে গেল। আমি তার কাঁধে মাথা রেখে বললাম, আমার আলিশা সোনা এখন কি করছে?
তোমার আলিশা এখন সকালের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে।
তাই? কিন্তু আমি যে খুব করে তাকে অনুভব করছি সেটার কি হবে?
সেটার এখন কিছুই হবে না, বুঝেছ? রাতে অনেক হয়েছে।
তা রাতে কি অনেক হয়েছে?
জানি না। এই এখন নিচে চলো, তোমাকে কফি বানিয়ে দিই।
লাগবে না, আমার মনটা এখন খুব মিষ্টি মিষ্টি করছে।
তাহলে যাও আম্মুকে গিয়ে বলো, নয়তো ফ্রিজ থেকে নিয়ে খাও। আমি তো নতুন বউ, তাই এভাবে কিছু আনতে গেলে সবাই খুব লজ্জা দিবে।
ফ্রিজের মিষ্টি নয় জান, তোমার ওই গোলাপের পাপড়ির মতো ঠোঁটে যে মিষ্টি লেগে আছে আমার সেটাই চাই। আলিশা আমার এমন কথাই লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে বলল,
এই একদম হবে না এসব, তুমি এখান থেকে যাও তো।
আরে যাব মানে? বিয়ে করেছি রোমান্সের জন্য, ওকে?
বিয়ে মানেই কি শুধু রোম্যান্সকে বোঝায়? বিয়ের ফলে দুজনের মনেরও মিলন ঘটে। দুজন আলাদা মানুষ একজন আরেকজনের অংশ স্বরূপ, একে অপরের মধ্যে ধীরে ধীরে ভালো বোঝাপড়া করে ওঠে।
হ্যাঁ, আমি জানি সেটা। আমাদের সম্পর্কেও এগুলো সবটাই বিদ্যমান আছে। আর আমি এটাও জানি আমার এই চাওয়াতে তোমার সম্পূর্ণ সম্মতি আছে। কি সত্যি তো?
হুম, তুমি খুব দুষ্টু একটি বর।
সে কথাটা বলেই মুচকি হাসল। আমি তাকে খুব কাছে টেনে নিয়ে বললাম, হ্যাঁ আমার মিষ্টি বউ, এখন একটু মিষ্টি খাই।
কথাটা শেষ হতেই আমি তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। হঠাৎ কে যেন আমার পিঠে থাপ্পড় মারল। সাথে সাথেই আমি আলিশাকে ছেড়ে দিয়ে পেছন ফিরে তাকিয়ে দেখি আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে। আম্মু আমাদের কিস করতে দেখে ফেলেছে। বুঝতে পেরে দুজনেই লজ্জায় নিচের দিকে তাকালাম। তখনই আম্মু বলল,
হারামজাদা, ছাদে এসব কি হচ্ছে? লোকজন দেখলে কি হবে জানিস?
আম্মুর কথায় আমি এখনও চুপ করে আছি দেখে আম্মু বলল,
কি হলো, এভাবে চুপ করে আছিস কেন? তাড়াতাড়ি বৌমাকে নিয়ে নিচে আয়, তোর আব্বু তোদের ডেকেছেন।
এই বলে আম্মু সিঁড়ি বেয়ে নিচে চলে গেলে আলিশা বলল, এসবের জন্য সব দোষ আমার। আমি তাকে কিস করে আম্মুর সামনে এভাবে লজ্জায় ফেললাম। আমিও কম কিসের। আলিশাকে কোলে নিয়ে তার সারা মুখে চুমু এঁকে দিলাম। বিকেলে আলিশার আব্বু রিফাত ভাইয়া আর মামা শ্বশুর আব্বু এসে আমাদের দুজনকে আলিশাদের বাসায় নিয়ে আসলেন। অনেকক্ষণ হলো ফ্রেশ হয়ে আলিশার রুমে শুয়ে থেকে তার কথাগুলো ভাবছি। সে দেখতে যেমন সুন্দরী, তার রুমটাও তেমনই সুন্দর। সব কিছু খুব সুন্দর করে সাজানো গোছানো। টেবিলের দিকে চোখ পড়তেই আমি খুব অবাক হলাম। সেখানে এক ফ্রেমে বন্দি করা আমাদের ছবি রাখা। ছবিটি হাতে নিয়ে দেখছিলাম, তখনই আলিশা রুমে আসলো।
এই, ওভাবে কি দেখছো?
আমাদের দুজনের কাপল পিক খুব সুন্দর লাগছে বলো?
তাই তুমি কি নিজেকে খুব সুন্দর ভাবো?
না, আমি আমার কথা বলছি না। দেখো, ছবিটাতে আমার পাশে খুব সুন্দরী একটি পরী দাঁড়িয়ে আছে, তার জন্যই ছবিটা অনেক বেশি সুন্দর লাগছে।
এই যাও তো, একদম মিথ্যে বলবে না। পরীরা আমার থেকেও অনেক বেশি সুন্দর হবে।
আমি আলিশার কথা শুনে তাকে আমার কাছে টেনে কানে কানে বললাম, হ্যাঁ হবে হয়তো, বাট আমার কাছে তুমি সবচেয়ে বেশি সুন্দরী আর খুব মিষ্টি একটি বউ।
তাই?
হ্যাঁ প্রিয়, তাই। কথাটা বলেই আলিশাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।